আর এরাদা এমন একটা জিনিস, ভিতরে আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে, ভিতরে স্থাপন করতে হবে। কিভাবে? রমজান মুবারক আসছে, আমি ওই কাজগুলো ধরবো যেই কাজগুলো করলে আমার রব সন্তুষ্ট হতো, আমি ওই কাজগুলো ছেড়ে দিব যেই কাজগুলো করলে আমার রব নারাজ হইতো। আপনার ভিতরে এরাদা নিয়ে তারপরে কাজ করতে হবে। যে আমি রমজানের বাইরে কি করতাম, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত ছিলাম, আমি রমজানের বাইরে কি করতাম, আমি বিভিন্ন ভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করতাম, রমজানের বাইরে কি করতাম, মা বাবার সাথে ভালো ব্যবহার করতাম না। এই বিষয়গুলো আপনি করলে কি নিজে বুঝেন না? নিজে না বুঝলে বন্ধুর কাছে জিজ্ঞাসা করবেন, বন্ধু আমার কোন কাজটা দিক দিয়ে খারাপ লাগে, এই জিনিসটা আমাকে ভুল ধরায় দে, এই রোজা আসছে, এই রোজার মধ্যে আমি পরিবর্তন হতে চাই। বন্ধু যখন বলবে তোমার কথার ব্যবহার ভালো না, নিয়ত করবেন কথার ব্যবহার পরিবর্তন করে ফেলবো, এই রোজার মধ্যে আমাকে আত্মশুদ্ধি করতে হবে, পরিবর্তন করতে হবে। মা বাবার সাথে রাগের মুহূর্তে খারাপ ব্যবহার করতে হয়, মা এই খারাপ ব্যবহার আচরণ আমি ছেড়ে দিব। আমি রোজার বাহিরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম না, আমি এরাদা করলাম রোজা যখন চলে যাবে তারপর থেকে রোজার মুহূর্ত থেকে নিয়ে পূর্ণ জীবন পর্যন্ত ঠিকমতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আমার ভিতরে যে খারাপ গুণগুলো আছে রোজার মধ্যে এই খারাপ গুণগুলো বেছে বেছে বের করে আমার জীবনের অধ্যয়ন থেকে আমি মুছে ফেলবো। আর যেই কাজগুলো করলে আল্লাহ তাআলা রাসূল সন্তুষ্ট হয় ওই কাজগুলো ওই বিবিধ জায়গার মধ্যে আমি সুন্দরভাবে আমার ডায়েরির মধ্যে সাজাবো যে এই কাজগুলো আমি রোজার মুহূর্তে করেছি, রোজার পরও করব। আমি নামাজ পড়তাম না, নামাজ পড়বো। আমি যাকাত দিতাম না, যাকাত দিব। আমি হজ করতাম না, সামর্থ্য আছে, আমি ওয়াদা করলাম আমি হজ করব। আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করতাম, আমি ওয়াদা করলাম রোজার মধ্যে মানুষের সাথে ভালো ব্যবহার করব, রোজা যাওয়ার পরেও মানুষের সাথে ভালো ব্যবহার করব। আমি মানুষের হক নষ্ট করতাম, আমি ওয়াদা করলাম এখন থেকে রোজার মধ্যে থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষের সাথে ভালো ব্যবহার করব। এরকম ভাবে আপনার যে সমস্ত খারাপ গুণগুলো আছে এই খারাপ গুণগুলো এই রোজার মধ্যেই আপনি মুছে ফেলুন এবং আমার আপনার ওই বিলুপ্ত জায়গায় আপনার যে কাজগুলো করলে আল্লাহ তাআলা রাসূল খুশি হন সেই কাজগুলো এখন থেকে লিপিবদ্ধ করে রাখেন এবং গোটা জীবনকে এমন ভাবে সাজান যে কাজগুলো আপনি মুবারকের মধ্যে করেছেন সেই কাজগুলো রমজানের বাহিরেও আপনি করতে থাকেন।